এরও কথা জিজ্ঞাসা জিজ্ঞাসা পারবেন না। কথা।
এই এই মোবাইল এই।
আমার বোনকে তারা মেরে ফেলেছে। আমার বোনের সাথে, বোন হত্যার সাথে জড়িত তার হাজব্যান্ড, তার শ্বশুর, তার শাশুড়ি এবং দুই জাল এবং আরও অনেক মদতদাতা আছে, সবাই মিলে আমার বোনকে হত্যা করছে। আমরা এই বোন হত্যা, আমার বোন হত্যার সঠিক বিচার চাই এবং দ্রুত ফাঁসি চাই।
আমার মেয়েকে তার শাশুড়ি এখন তার ছেলে মিলা, দুজনে মিলে আমার ছেলেকে মেয়েকে হত্যা করছে। কিন্তু আমরা হত্যা তারা বলছে আমাদেরকে ফোন করে যে আমার মেয়ে ফাঁসি দিছে, তাইলে পুলিশে ফাঁসি থেকে না পাবে, তারা কেন অজ্ঞাত অবস্থা রাস্তায় ফেলে দিল? তারা আমাদের কেন আমাদেরকে এইভাবে আমাদের মেয়েকে হত্যা করলো? আমরা এই হত্যার শাশুড়ির এবং স্বামীর ফাঁসি চাই।
স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রিফাত ছিল, তাকে তার আপন চাচা হত্যা করে মেরে ফেলেছে। তার 7 মাস আগে তার পিতা মারা গিয়েছে, সে এতিম ছিল ছেলেটা, তাকে তার আপন চাচা সম্পত্তির জন্য মেরে ফেলেছে। আমরা সেই হত্যার সঠিক বিচার চাই।